হাই ফ্রেন্ডস, Babu's Kitchen-এ সবাইকে welcome করি। আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো নান। কোনো রকম তন্দুর ছাড়াই, ইস্ট ছাড়াই বানিয়ে নিয়েছি গ্যাসের ওভেনেতেই নান, খুব কম সময়ের মধ্যে এই রেসিপি। চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি নান। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নান বানানোর জন্য এখানে আমি বড় কাপের 1 কাপ ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আর দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর সাথে দেবো বেকিং সোডা একদম অল্প পরিমাণে, আর দেবো বড় চামচের 1 চামচ টক দই। এখন ময়দার মধ্যে টক দই, বেকিং সোডা, লবণ ও চিনি মিশিয়ে নেব। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নান বানাতে পারেন, নইলে আটা ময়দা মিশিয়েও নান বানাতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো পরিমাণ মতো জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর জলটা রুম টেম্পারেচারে থাকা জল হলেই চলবে। দেখুন, নানের জন্য do ready করে নিয়েছি। বাড়িতে আমরা পরোটার জন্য ঠিক যেভাবে সফট do বানাই, ঠিক এখানেও নানের জন্য সেইভাবে ডোটা বানিয়ে নিতে হবে। এখন ওপর থেকে দেবো রিফাইন্ড অয়েল, আর অয়েলটা ডোয়ের চারিপাশে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখন এই ময়দার ডো 45 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আপনার হাতে সময় না থাকলে অন্ততপক্ষে 30 মিনিটের জন্য রেস্টে রাখবেন। 45 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, ডো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। কয়েক সেকেন্ড সময় নিয়ে থেসে নেব। এখন লেচি কেটে নেব। ঠিক যেভাবে আমরা রুটির জন্য গোলা বানাই, ঠিক সেই হিসেবে বড় বড় তেমন করেই গোলাগুলো বানিয়ে নেব। আমি এখানে 4টে নান বানাবো। দেখুন, 4টে গোলা হয়েছে। হাতে করে এভাবে ঠিক গোল শেপ দিয়ে দেবো। গোলা থেকে নান বেলে নেব। এখন বেলতে শুরু করব। বেলনি চাকি নিয়েছি, এর মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেবো আর ওপর থেকে দেবো একটা গোলা, বেলে নেব।
নান খুব মোটাও হয় না যেমন, আর ঠিক খুব পাতলাও হয় না, ঠিক মিডিয়াম সাইজ রেখে বেলে নেব আর ওভাল শেপ করে বেলে নেব। সাধারণত নান ওভাল শেপেরই হয়ে থাকে, আপনারা চাইলে গোল শেপেরও বানাতে পারেন। এর থেকে আর বেশি আমি পাতলা করব না। ওপর থেকে ছড়িয়ে দেবো কালো জিরে আর দেবো ধনে পাতা। আবার হালকা হাতে বেলে নেব। এর ফলে ধনে পাতা আর কালো জিরে নানের উপর খুব ভালোভাবে বসে যাবে। হ্যাঁ, নানটা বেলে নিয়েছি। এখন নানটা হাতের তালুর মধ্যে তুলে নেব আর ওপর থেকে জল লাগিয়ে নেব। পুরোটাতে ভালোভাবে জলটা লাগিয়ে নিতে হবে। জলটা লাগিয়ে নিয়েছি। রুটি ভাজার জন্য যে লোহার চাটু ব্যবহার করি ওই চাটু আমি বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রয়েছে। এখন তাওয়ার মধ্যে দেবো নান। যে সাইডটা জল লাগিয়ে নিয়েছি ওই সাইডটা নিচের দিকে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাতে নিচেটা একেবারে পুড়ে যাবে আর ওপরটা বা ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আস্তে আস্তে উপর সাইডটা ফুলে উঠছে, তার মানে নানটা আস্তে আস্তে নিচের দিকটা সেঁকা হচ্ছে। ওপর সাইডটা খুব ভালোভাবেই ফুলে উঠেছে। এখন উল্টে দেবো। দেখুন এভাবে তাওয়াটাকে উল্টো করে ধরে নিয়ে গ্যাসের ফ্লেমে ডাইরেক্ট সেঁকে নিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়ামে। এখন ভালোভাবে সেঁকে নেব।
দেখুন দু সাইডটাই সেঁকে নিয়েছি, অপর সাইডটাও দেখিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। একইভাবে বাকি নানগুলো ভেজে নেব। নান তৈরি হয়ে গিয়েছে। পরিবেশন করার আগে নানের ওপর একটু বাটার লাগিয়ে নেব। আজকের আমার এই naan recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।